দর্শক, এদিক দিয়েই আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে নাকে একটা ঘ্রাণ আসলো। তো তাকায় দেখলাম যে আমার এই ভাই মুরগি পোড়াচ্ছে। মুরগি কিসের জন্য?
গাইরো মাছ মারার জন্য।
কি মাছ?
গাইরো মাছ।
গাউরা মাছ।
হ্যাঁ, বাসা বাসা।
আচ্ছা, বাসা মাছ যেটা, তো এটার প্রসেসিংটা কি
এই তো মুরগি পুরাইয়া সয়াবিন তেল দিয়ে মিক্সার করে তারপরে
দিবেন?
হ্যাঁ, ডালডা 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 চিড়ে মেলা কিছু দিয়ে আর কি।
আপনার বাড়ি ডাল দিবেন সাথে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো রাজবাড়ি জেলা, রাজবাড়ি থানা।
কোন থানা? রাজবাড়ি থানায়।
হ্যাঁ,
কতদিন ধরে আসছেন পালের চরে?
এই মোটামুটি এক সপ্তাহ।
আচ্ছা দর্শক, ওনার বাড়ি হচ্ছে রাজবাড়িতে, আর আমরা এখন আছি শরীয়তপুরে। ওনারা মাছ ধরার জন্যই এখানে আসছেন। আপনার মতো কিন্তু অনেকেই আসে, ফরিদপুর থেকে আসে, রাজবাড়ি থেকে আসে, মাদারীপুর থেকে আসে, বা শরীয়তপুরের লোকজন প্রচুর মাছ ধরে।
আসে আসে আসে, হ্যাঁ আসে।
তো আজকে প্রথম আমি দেখলাম আসলে ওনারা অনেক মুরগি নিয়ে আসছেন, সেই মুরগি দিয়ে মাছ ধরবেন। ধরার নিয়মটা কি? মানে আপনাকে বড়শি দেন, কখন ধরেন মাছটা?
বসি বসি, হ্যাঁ বসি দিয়ে। এই এই এখন আর সন্ধ্যার দিকে আর কি যাবো, রাত 8টার দিক ওইখান দিকে যাবো।
কোন দিকে যাবেন? কত দূর যাবেন এখান থেকে?
এ ঠিক নাই তো, এক জায়গায় হয়তো এক বেটা দেই, ওই জায়গায় লাগে না, আবার আর এক জায়গায় যাই, আর এক জায়গায় লাগে না, আর এক জায়গায় যাই, মানে দৌড়াদৌড়ি করি এই তো।
দৌড়াদৌড়ি করেন।
হ্যাঁ,
এরকম নৌকা কতগুলি আছে আমাদের এই পালের চরে বা এই সাইডে?
পালের চরে আমরা বর্তমানে একা। হ্যাঁ হ্যাঁ, আর রাতে দৌড়া যায়, দিনেও দৌড়া যায়।
একা এই প্রসেসিং এ এই মাছগুলো সাধারণত রাত্রে ধরতে হয়। আচ্ছা, তো জীবনের তো অনেকটা সময় গেছে, মনে হয় 50-এর কাছাকাছি বয়স, হ্যাঁ নাকি আরো কম হবে?
হ্যাঁ, না 50 তো হইছে।
তো জীবন নিয়ে খুশি আপনার?
এই গরিব মানুষ বাইসে থাই খাওয়া নয় আছে এই তো।
সুস্থ আছেন তো?
আল্লাহ সুস্থ, আমার সমস্যা দেন পেট অপারেশন করছে, আমি একটু অসুস্থই, পাথর হয়েছিল।
কি হয়েছিল? পাথর হয়েছিল, তারপরেও সব মিলে ভালো আর কি, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বললে ভালো আছে।
এখানে মাছ ধরার প্রস্তুতি চলছে, এই মুরগি পুড়িয়ে। আর কি কি দিবেন সাথে?
ডালডা আছে, গরুর চবরি, সয়াবিন তেল দিয়ে মিক্সার করে।
এগুলা দিয়ে বড়শি ফেলবেন।
হ্যাঁ,
ধরবেন কি মাছ?
গাড়া মাছ বাসা
কয়জন আছেন আপনার এখানে?
তিনজন।
তিনজন। তো নদীতে জীবন কেমন কাটে আপনাদের, কেমন লাগে?
আল্লাহ খুব সুখী রাখছে আর কি।
সুখেই রাখছে। আজকে মুরগি কয় কেজি আনছেন?
আজকে আনছে 10 কেজি।
এগুলো কি মানে মরা মুরগি না জেতা মুরগি?
কোনগুলো? এগুলো এগুলো মরাও থাকে, আবার মরা না পাই তাজা নিয়ে আসি কিনে।
হ্যাঁ, যখন যেটা সুবিধা হয়।
হ্যাঁ, না পাইলে তাজা কিনে নিয়ে আসি।
মাছের খাবার তো যারা আপনারা খাবেন না বা মানুষকে খাওয়াবেন না, তো এই জন্য সাথে ডালটা দিবেন।
হ্যাঁ, মাছের খাবার।
আর বড়শি কতগুলো ফেলেন একসঙ্গে?
তিনটে তিনটে।
তিনটা।
হুম,
তিনটার মধ্যে অনেক বড়শি থাকে, তাই তো?
না তিনটে তিনটে
তাই তাহলে মাছ কি অনেক বড় মাছ ধরা পড়ে
না, ছোট ছোট।
কি? অনেকগুলো একসাথে ধরা পড়ে নাকি?
না, এটা ফেলালে একটা।
তো অনেক সময় লাগবে তাহলে, অনেক।
হ্যাঁ।
আচ্ছা।